চা খাওয়া দেখলেই তোর মা আসলে খ্যাচ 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 করবে, পরে আর তখন আর রেস্ট কেটে গেল।
ও মা দেখো কোথা থেকে রাম তুলসী নিয়ে এসছে। ওই ভাতটা মেশাইনি কি হবে?
গল্প করছিলাম না, আমি এসেছিস ঠান্ডা ভাত তুই খাবি আবার কি?
যেই ঠান্ডা পড়েছে আমার ফিশ পন্ডের মাছগুলো খাওয়াই বন্ধ করে দিয়েছে।
সর্দি ফর্দি হয়নি তোদের?
সর্দি কাদের?
সর্দি কাশি এই মাছগুলো?
কি তাহলে ওষুধ কি দেওয়া যায়? এটা প্যারাসিটামল দিয়ে দেবো জলে গুল জলে ফেলে।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিতে হবে।
कहना क्या चाहते हो? উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
আজকে যেহেতু সোমবার, বাবা বাড়িতে, আমি এখন যাচ্ছি মাকে স্কুলে ছেড়ে দিয়ে আসতে। মা অলরেডি রেডি হয়ে গেছে, তোমায় দেখাচ্ছি। তো অন্যদিন বাবার আমি একসাথে খাই সোমবারে, তো আজকে বাবা অমনি খেতে বসে গেছে। তার পিছনে একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলছি। প্রথমে মাকে দেখাই, দেখছো মা আবার হেলদি ফুড খাচ্ছে এখন। হ্যাঁ, হচ্ছে কি যেন বলে ওটা, ছোলা, বাদাম, কিশমিশ এসব খাচ্ছে। আর এদিকে দেখো বাবা আমার জন্য দাঁড়ালো না এক ফোঁটাও, ওই যে বসে গেল খেতে। কি খাচ্ছ গো? হ্যাঁ
বলবে না,
আচ্ছা ঠিক আছে।
বলবে না, বলবে না, রাগ হয়েছে।
তো এদিকে বিছনাটা দেখে এরকম এ করো না, আমি এক্ষুনি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠেছি তাই এরকম রয়েছে।
বাবা কথা বলছে না এই জন্য এখন ঘুম থেকে উঠলি বলে। আমি চলে যাচ্ছি স্কুলে, সাড়ে এগারোটা বাজে, এখন ঘুম থেকে উঠলো, তাহলে
बार बार झूठ बोलो।
শুয়েছি শুয়েছি কটায় তাহলে?
বাবা রাগ করবে না? চারটে। হ্যাঁ।
आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है।
শ্যামসুন্দরী মায়ের ভিডিওটা এডিট করতে করতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো শুয়েছি অত দেরি করে, তো একটুখানি তো ঘুমোতে হবে। আর তার মধ্যে কালকে হয়রানিও হয়েছে অনেক, তো সেই জন্যই আজকে উঠতে দেরি হলো। অন্যদিন নয়তো বলে যে এগারোটায় উঠিস এগারোটায় উঠিস, যখন তাড়াতাড়ি উঠে পড়ি। আজকে সত্যি এগারোটায় উঠতে উঠেছি।
ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
অনেকটা সময় লেগে গেল আবার তোমাদের কাছে আসতে। মাকে স্কুলে ছেড়ে দিয়ে চলে আসলাম, মাছ কিনে নিয়ে আসলাম। ওই মাছটাকে আবার ধুয়েও রাখতে হবে আমাকে, কারণ এখন তো মা রান্না করবে না, মা রাত্রিবেলা রান্না করবে। যাই হোক, এখন খাবো হচ্ছে আমি টিফিন। তার আগে তোমাদের একটা কথা বলছিলাম যে বাবা তাড়াতাড়ি খেয়ে নিল, তার পিছনে একটা কারণ আছে। তো বাবা কালকে সন্ধেবেলা থেকে মাথার যন্ত্রণাতে ভুগছিল, প্রচণ্ড বাবার মাথার যন্ত্রণা করছিল, শুয়েছিল। আমি তো এসেছি অনেকটা দেরিতে, প্রায় দশটার পরে এসেছি বাড়িতে। এইবার বাবা দেখি এরকম শুয়ে রয়েছে, আর একটুখানি শব্দও শুনলেও মানে রাগ করছে, বলছে একদম সব টিভি বন্ধ কর, কোনো কিছু কথাও বলিস না। তো অনেকটা কষ্ট পেয়েছে কালকে, তো সেই জন্য কিচ্ছু খাওয়া দাওয়া করেনি রাত্রিবেলাতেও, তো সেই জন্য খিদেটা পেয়েছে। আজকে সকালবেলা উঠে একটা রুটি খেয়েছে চা দিয়ে, তারপরে আবার টিফিনেও তা মানে টিফিনটাও তাড়াতাড়ি খেয়ে নিল। এবার টিফিনটা খেয়ে নিই। মা করেছে চানা মশলা, এর আগেও চানা মশলা খেয়েছিলাম জাস্ট দুদিন আগেও। যেহেতু কালকে নিরামিষ খেয়েছি, রোববার ছিল, সেই জন্য মা আজকে টিফিনটা ভালো করে করে দিয়েছে, চানা মশলা করেছে আর রুটি। আমি টিফিনটা খেয়ে নিই, ততক্ষণে তোমরা ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিও আগের দিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা অনেকেই তো ভিডিও দেখো, কিন্তু কেউ কমেন্ট করে জানাও না কেমন লাগছে। তো প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো শ্যামসুন্দরী মায়ের ভিডিও, আর আজকের ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়াটা করে নিই।
A few moments later.
এখন বাজে বারোটা পাঁচ। এখন আমি আর বাবা মিলে খাচ্ছি চা। তো বাবা থাকলে বাড়িতে চা খাবো না সেটা কি করে হয়। তো বাবা, তোমার মাথার যন্ত্রণা এখন ঠিকঠাক আছে তো?
হ্যাঁ কমেছে একটু,
একটু কমেছে না পুরো কমেছে? এখনো আছে অল্প অল্প?
কমে কমলে কি হবে, শরীর টলছে,
মেন কথা কি, ওষুধ খেয়েছে অনেকগুলো, ওষুধ খেয়েছে অনেকগুলো, মানে কড়া কড়া ব্যথার ট্যাবলেট খেলে তো।
শরীর জোর জোর পাচ্ছি। খালি পেটে, খালি পেটে তো।
আচ্ছা, খালি পেটে আবার খেয়েছে, তাহলে হবে না। তাহলে ঠিক আছে, চাটা খাও, মাথাটা একটু ছাড়বে।
One eternity later.
চলে আসলাম প্রায় আবার দু ঘন্টা বাদে আবার চায়ের কাপ নিয়ে। বাবা আবার চা করেছে। এখন বাজে একটা চল্লিশ। আমি আর বাবা চা খাচ্ছি। বাবা এই যে কাপ নিয়েছে, কোথায় গো? তোমার চা শেষ হয়ে গেছে?
না না, এই তো
ও না, রয়েছে। আর এই হচ্ছে আমার চা আর এই বিস্কুট। হ্যাঁ, এই দু ঘন্টায় ঘরের অনেক কাজ করেছি, সেটা তোমাদের আর দেখাইনি, কারণ প্রত্যেকদিন তো একই রকমের প্রায় কাজ করি, তো সেই জন্য ওই কাজগুলো তোমাদের দেখালাম না। এক্ষুনি মা চলে আসবে, ততক্ষণে চাটা খেয়ে নিই, তারপরে আসছি। হ্যাঁ,
এখন চা খাওয়া দেখলেই তোর মা আসলে খ্যাচ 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 করবে।
ও তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিতে হবে বলো।
নিজে খাচ্ছ খাও, ছেলেটাকে কেন দিচ্ছ? কেউ কেউ কেউ।
তাই এটা এটা দেখলে তো এটা দেখলেই তো বুঝতে পারবে, ভিডিওটা দেখলে।
হ্যাঁ কোনটা ভিডিও দেখলে সে বুঝতে পারবে।
ও পরে দেখবে বলো ভিডিওটা।
হ্যাঁ পরে আর তখন আর রেস কেটে যাবে।
মা আসছে, অনেকটা দেরি করে দিল আজকে আসতে। একটা জিনিস করা হয়নি, দেখি মায়ের রিয়াকশান। তো এই দেখো মা চলে এসছে। এত দেরি করলে কেন?
ফোন করছিস কেন এতবার?
এত দেরি করলে কেন?
ও রাস্তায় একজনের সাথে গল্প করছিলাম।
ওই ভাতটা মেশাইনি কি হবে?
না আমি এসেছিস ঠান্ডা ভাত তুই খাবি আবার কি?
হ্যাঁ দাঁড়াও না, চলে যাচ্ছ কোথায়?
আমার গরম ভাত হলেই হলো।
হ্যাঁ না ভাতটা, হ্যাঁ জেঠিমা এসেছিল, আমি তখন ছিলাম না।
সর না, জেঠিমা এসেছিল, নিম পাতা দিয়ে গেছে। শাকটা দিসনি?
না বলো কেমন আছো তুমি? তো না এ করছো, ঠান্ডা লেগেছে?
সর না, আমার নাক দিয়ে কাঁচা জল পড়ছে, সর মা।
আচ্ছা, আজকে মায়ের মুডটা মনে হয় ভালো আছে, কিছু বললোই না আমাকে, কি জানি। মা দেখো কোথা থেকে রাম তুলসী নিয়ে এসছে, মানে কার বাড়ি থেকে। তো ভালোই হয়েছে, হালকা ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে। তুলসী পাতা খাচ্ছি। এবার চলো একটু গঙ্গার ঘাট দিয়ে ঘুরে আসি।
A few moments later.
গঙ্গার ঘাটে গিয়ে হলো একটা অদ্ভুত কাণ্ড। আমি ছিলাম গঙ্গার ঘাটে, হঠাৎই একটা লোক আমাকে ডাকলো, ডেকে পাঠালো। সেটা হচ্ছে, লোকটা হচ্ছে একটা ডেকোরেটর। ছট পুজোর সময় সে অনেক জিনিস দিয়েছিল, এখানে স্টেজ হয়েছিল আরও অনেক কিছু। তো ছট পুজো কবে গেছে বলো? তবে থেকে এখনও জিনিস নিয়ে যায়নি, এখানেই পড়েছিল। কিছুদিন বাদে গিয়ে দেখছিস কিচ্ছু জিনিস নেই। আমি ভেবেছি নিয়ে চলে গেছে, আমরা সবাই ভেবেছি নিয়ে চলে গেছে। আজকে হঠাৎ এসে বলছে না আমরা তো কিছু নিয়ে যাইনি। তো আমি একটা কথাই বললাম, আমি দেখো দাদা, আমি এখানে গাছ বসাই, গাছ সব নিয়ে চলে যায় চুরি করে, তো তুমি এখানে স্টেজ ফেলে রেখে দিয়েছো এক মাস ধরে, তো এটা কোনো থাকে? ঠিক কেউ না কেউ আস্তে আস্তে করে নিয়ে চলে গেছে। তো এরকম হচ্ছে ব্যাপার যে আমি গাছ বসাই, গাছগুলো একটাও থাকে না, নর্মাল একটা গাছ চুরি করে নিয়ে চলে যায়। আর ওই লোহার স্টেজ রয়েছে, ওগুলো থাকে কখনো?
আমি তো খাবো, মায়ের আর বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ যে থালা নিয়ে চলে যাচ্ছে। আমি বাইরে ছিলাম, তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, কিন্তু কি করেছে? হ্যাঁ করেছে তো অনেক কিছুই, বেশ ভালো ভালো ইন্টারেস্টিং জিনিস করেছে। চাল কুমড়ো উচ্ছে দিয়ে শুক্তো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, উফ এটা হলেই তো হয়ে যায় খাওয়া। আবার দেখো ডিমের ঝাল রয়েছে। দুদিন ধরে একটা জিনিস খেয়াল করছি, যেই ঠান্ডা পড়েছে আমার ফিশ পন্ডের মাছগুলো খাওয়াই বন্ধ করে দিয়েছে, মানে খাচ্ছে খুব অল্প পরিমাণ খাচ্ছে। আগে তো তোমরা দেখেছো খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার শেষ হয়ে যেত, এখন খাবার দিয়েছি আমি মোটামুটি দশ মিনিট হয়ে গেছে, এখন একটুও খাইনি। দেখাচ্ছি তোমাদের। গেটটা তো দেওয়া থাকে, আমি এখন খুললাম, তো এবার তোমাদের দেখাচ্ছি। দেখো আমি অল্প করে খেতে দিয়েছি, একদমই অল্প দিয়েছি, কারণ আগের দিনও আমি লক্ষ্য করেছি, আগে না দুদিন ধরে আমি লক্ষ্য করেছি, তো সেই জন্য আজকে একদমই অল্প খাবার দিয়েছি। মাছগুলো একদম কোনায় কোনায় আর নিচের দিকে একদম চলে গেছে। ওই দেখো ভয় পাচ্ছে, ওদিকে চলে যাচ্ছে, ভয় পায় এমনিও। তো দেখো তোমরা আশা করি বুঝতে পারছো। তো ওইদিকে আলো পড়ছে বলে বুঝতে পারছো না। এই দেখো এইখানে সব মাছগুলো চলে গেছে, ওইখানেও রয়েছে কিছু, আরও এইদিকে এইদিকে সব মাছগুলো চলে গেছে, কিন্তু খাবার খাচ্ছে না, জানি না পরে খাবে কি না, কিন্তু খাচ্ছে না।
তো ঠান্ডা লেগেছে, সর্দি ফর্দি হয়নি তোদের?
হ্যাঁ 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 সর্দি
সর্দি কাশি ঠান্ডাতে? হ্যাঁ, এই মাছগুলো
কাদের? সত্যি তুমি একটা কথা বলো না এক সময়।
ঠান্ডাতে সর্দি কাশি আমাদের হচ্ছে, ওদের হতে পারে না।
কি তাহলে ওষুধ কি দেওয়া যায়? এটা প্যারাসিটামল দিয়ে দেবো জলে গুল জলে ফেলে?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিতে হবে যদি জ্বর এসে যায়।
ও অ্যান্টিবায়োটিক আর একটু সর্দির সিরাপ দিয়ে দেবো।
না, একটা বেনাড্রিল সিরাপ, না জেডেক্স, ওই যে টিভিতে দেখায় জেডেক্স, কাশি ঘড়ঘড়ানি কাশি।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দিই বলো, এক ঢাকনা কিনে নে, তাহলে দেখবো পরের দিন থেকে খাচ্ছে বলো।
হ্যাঁ দিয়ে দে, হ্যাঁ দিয়ে দে। না, একটা পুরো শিশি দিতে হবে, জল এত জলে তো।
হুম না মাছ অনুযায়ী দেবো না, প্রত্যেকটা মাছকে একটা এক ফোঁটা করে, সেই হিসাবে।
হ্যাঁ ধরো তো গালে ঢেলে দিতে হবে তাহলে।
তাহলে একটা একটা করে তুলে গালে ঢালবো, ওদের নাম ধরে ডাকতে হবে, নাম ধরে ডাকতে হবে।
হ্যাঁ গালে দিতে হবে, ডপারে করে দিয়ে দে, ডপারে করে গালে দিয়ে দে।
কি নাম দেওয়া যায় তাহলে ওদের?
ওই তো খেদি বুচি টেরি পেঁচি।
তুমি এখন কি করবে, শোবে?
শো শো শো।
আচ্ছা, আগে খাওয়া দাওয়ার পরে অনেক কিছু কাজ করতাম, আমার থেকেও বাবা বেশি কাজ করতো, কিন্তু শীতকাল পড়ে গেছে, খাওয়া দাওয়া হলো মানেই দিন শেষ, এবার একটু শোবে, রেস্ট নেবে, তো সেই জন্য আমিও আর ভিডিও বানাই না এখন। তো এই ভিডিওটা বলো কেমন লাগলো। আর সব থেকে মেন কথা হলো আজকে দেড়টা দেড়টা অবধি আগের দিনের ভিডিওটা এডিটিং করা থেকে শুরু করে সব কিছু করা বাকি ছিল। কালকে রাত তিনটে সাড়ে তিনটে অবধি তো এডিট করেছি, তারপরেও আজকে অনেক কাজ বাকি ছিল, সেগুলো করতে করতেই সময় চলে গেল, সেই জন্য ভিডিওটা একটু কম হলো। তো তোমরা কিছু মনে করো না। আগের দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি না দেখে থাকো জীবন্ত কালী, তো শ্যামসুন্দরী মায়ের ভিডিওটা অবশ্যই দেখো, আশা করি খুব ভালো লাগবে, অনেক কিছু ইনফরমেশান তোমরা পাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আমার করছে হালকা মাথার যন্ত্রণা এবার, তো সেই জন্য আমিও আজকে টাটা বলছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।